পৃথিবীর দুইটি শ্রেষ্ঠ ইসমে আজমের কথা বলবো। এমন ইসমে আজমের দুইটির কথা বলবো যে ইসমে আজম পড়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা কিছু চাইবেন ইনশাআল্লাহ পাবেন, আপনার সব দোয়া কবুল হবে। তো ইসমে আজম যে দুইটি ইসমে আজমের কথা বলবো, শ্রেষ্ঠ দুইটি ইসমে আজম, প্রথমে আমি হাদিস থেকে বলবো এবং যে নাম ধরে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করেন। আপনি কোনো কিছু চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তা আমি এতটুকুন বলবো আপনাকে যে ইসমে আজম পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে গেলে কীরকমভাবে পাওয়া যায়। তো প্রিয় ভাই, সর্বপ্রথম যে কথা বলবো আপনাকে ইসমে আজমের, সে হাদিসটি তিরমিজি শরীফ 3475 নম্বর। তো সেই হাদিস হলো বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক ব্যক্তি নামাজ আদায় করছিল, তো নামাজ অবস্থায় দুয়াই ওপরের কথাগুলি তিনি বলছে। তখন তিনি বলেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করেছে, দোয়া করেছে। যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, আর যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তো ইসমে আজমটি কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এটি ইসমে আজম, এবং এর ব্যাপারে নবীজি কসম খেয়ে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করেছে, দোয়া করেছে, তার দোয়া কবুল করা হয়। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো আমি, এই ইসমে আজম পড়ে আপনি দোয়া করবেন। দ্বিতীয় যে ইসমে আজমের কথা বলবো সেই ইসমে আজম হলো, তো প্রথমে হাদিসটি বলি। আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহ তাআলা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বসেছিলাম। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করছিল। যখন সে রুকু, সিজদা, তাসাহুদ পড়ে দোয়া করতে আরম্ভ করল, তখন সে তার দোয়াই বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইন্নী আসআলুকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীগণকে বললেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করেছে? তখন সাহাবীগণ বললেন, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। তখন নবীজি বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, সে আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করেছে, যা দ্বারা দোয়া করা হলে তিনি তা কবুল করেন, আর যার দ্বারা কোনো কিছু চাওয়া হলে তিনি তা প্রদান করেন। আপনি কোনো জিনিস চাচ্ছেন, দীর্ঘদিনের চাওয়া, দীর্ঘদিনের আশা করে আছেন পাওয়ার জন্য চাওয়া, সে আশা পাওয়া চাওয়া দ্রুত পূরণ হবে যদি ইসমে আজম পড়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান। তো প্রিয় ভাই, যে দুইটি ইসমে আজমের কথা বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে কসম খেয়ে বলেছেন। তো একবার আমল করে দেখুন, ইনশাল্লাহ আপনার সব দোয়া কবুল হবে। দীর্ঘদিনের চাওয়া পাওয়া দ্রুত পরের দিন হতে পারে, সাথে সাথেও পূর্ণ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ।